হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আমাদের জগবন্ধুর ঐতিহ্যবাহী 2 নং সাহেবের হাটে চর কালকিনির নতুন চর, যেখানে আমরা আমাদের অতীতের সময়গুলো হারিয়ে ফেলার মতো একটা স্থান ছিল সাবেক চর কালকিনি সহ। আমরা আমাদের প্যান্ট সার্কেলদের নিয়ে ঘুরতে চলে আসছি। এই মুহূর্তে আমরা চরে এসে ল্যান্ড করেছি। আমাদের সাথে আমাদের প্যান্ট সার্কেলের সকল বন্ধু বান্ধব, আমাদের বন্ধু রোকন, সে আজকে মাছ ধরার উদ্দেশ্যে এখানে আসছে। যদি আমরা ঘুরতে আসছি, এখানে আমরা ফুটবল খেলবো, কিছুক্ষণ সময় কাটাবো। সত্যি মানে হ্যাঁ, খুব ভালোই লাগছে আমাদের এই জগবন্ধুর বুকে জেগে ওঠা একটি নতুন চর। সবাই আসতেছে। আমাদের দাদা আমাদের সাথে চলে আসছে, নানা আমাদের জায়গা জায়গা চেনানোর জন্য। বন্ধু কবির আছে, হ্যাঁ, ও হচ্ছে নতুন নতুন বাংলাদেশে আসছে, এই জন্য ওর কাছে মনে হচ্ছে যে এটা খুবই ভয়ঙ্কর জায়গা, যদিও খুব ভয়ঙ্কর না, একেবারে পানি নাই বললে চলে। যদি আমার অনুভূতি কেমন তোমার? আর ভিজবি, এটা ভিজবি, যা তুই কিছু নিয়ে আয়। হ্যাঁ, একজন বল নিয়ে আমাদের মাঝে চলে আসতেছে। মামা কি নিয়ে আসছো এই চরে? খাওয়ার জন্য আসছে কলা, রুটি
ফাঁকি আর দুইটা ডিম,
আর হচ্ছে পাখি নিয়ে আসছে, ডিম নিয়ে আসছে বলতেছে মামা। হ্যাঁ, কেমন লাগতেছে নতুন চরে আসে?
ভালো, নতুন চরে আসছি, দীর্ঘ 5 বছর পর দেশে আসছি, তারপর নতুন চরে আসছি, খুব ভালো লাগছে।
কেমন তো এই দেখার মতো একটা জায়গা, আমরা সবাই মিলে আসছি, আমরা উপভোগ করব। হ্যাঁ, আমরা হ্যাঁ আঙ্কেল, কালকে তো আপনি হচ্ছে চরে আসার জন্য <laughs> একেবারে তো পড়ে গেলেন, চরে আসার জন্য খুবই ব্যাকুল ছিলেন, যে কোনো একটা জায়গায় যাবেন।
খুবই আনন্দিত, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
এখন কেমন লাগতেছে? যে ভালো তো লাগবেই, কারণ কালকে এত অকুল আবেদন করছেন যে এক জায়গায় যাওয়া দরকার, কিন্তু যাইতে পারলেন না।
যে ইনশাল্লাহ অবশেষে এক জায়গায় সফল হয়েছে আলহামদুলিল্লাহ।
খুব হ্যাঁ, আমাদের এই ঈদের সর্বশেষ ট্যুর এক জায়গায় সফল হয়েছে, এটার জন্য আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। তুই কি তার পারস? আয় আয় আয়।
সে আমার সাথে পারে, সে কি আমার সাথে পারে?
হ্যাঁ, সে পারে না, তোমার সাথে পারে না, তারপরও লাগতে গেছে।
সে পারার কথা। হ্যাঁ,
How How dare you, পেট বড় হলেই হয় না, বুদ্ধিও থাকতে হয়।
পেট বড় হইলে কি হয়?
সে তোমার সাথে দৌড়ও পারবে না। কেমন লাগতেছে মামা আসার পরে? অনুভূতি কেমন যে অনেকদিন পরে তোমাদের মিশন সাকসেসফুল হয়েছে? যত চেষ্টা করছো, দীর্ঘ প্রতীক্ষা ছিল যে তোমরা ট্যুরে আসবা, কিন্তু বিভিন্ন ট্যুর ক্যান্সেল হওয়ার পরও কেমন লাগতেছে এখন শেষবেলা আসার পরে?
যে এখনো সবাই আসেনি, ওইটা একটু খারাপ লাগতেছে, বাট নিজেরা যেই কয়জন আসছি ওইটা নিয়ে সন্তুষ্ট আছি।
ঠিক আছে, এটা হবে, আমরা যে সবাই আসতে পারবো এরকম কোনো কথা না, তবে যতটুকু আসতে পারছি এটার জন্য আমাদের একটা হিউজ, আমাদের মনে হচ্ছে যে এখানে হিউজ একটা পার্সন আমরা নিয়ে আসছি, এটার জন্য তো আমরা শুকরিয়া জানাইতে পারি। আমরা পরে ট্যুরে ইনশাল্লাহ চেষ্টা করবো যে সবাইকে সাথে নিয়ে আসতে। ঠিক আছে, আজকে আমাদের এই ট্যুরে মোটামুটি আমাদের সবচেয়ে বেশি সহযোগিতা করছে সব কথার মাধ্যমে হচ্ছে আমাদের হেলাল। হেলাল খুবই তার চিন্তা ভাবনা হুট করে আমাকে রাত্রে নক করছে, নক করার পরে আমরা এই ট্যুরে চলে আসছি।
আমাদের লাইভে আছি বর্তমানে এখন।
হ্যাঁ, এটা হচ্ছে কোথায়, শফিকগঞ্জ বাজারের মতো আর কি।
আর নতুন যেটা উঠছে ওটা মনে হয় বাড়িটারই। হ্যাঁ, শফিকগঞ্জ বাজার। নতুন যেটা উঠছে ভাই, ওইটা মনে হয় বাড়িটারই।
মামা তুমি তো একেবারে লুঙ্গি পরে একেবারে সাধারণ যে ছেলের মতো চলে আসছো, একেবারে চরাঞ্চলের লোকের মতো ট্যুরে চলে আসছি। শেষবেলা আসতে পেরে আমরা আলহামদুলিল্লাহ শুক্রিয়া। কি হয়েছে? একটা কুস্তি হবে, একটা কুস্তি হবে, দুই পালান, হ্যাঁ, এক মোটু ভার্সেস আরেক। হ্যাঁ, তার অনুভূতি কেমন?
তো দামি একটা চশমা নিয়ে তুমি এরকম করো, আমার এটা দাম কম,
হ্যাঁ, এই কই তোমরা দুজন লাগো না, আমি তো ভিডিওতে আছি।
লাগবো লাগবো
কখন লাগবা তোমাদের লাগার জন্যই তো।
অনেক টাকারটা।
আচ্ছা, তো তোমার অনুভূতি কেমন মামা আসতে পারে?
অনুভূতি আলহামদুলিল্লাহ so fine, it is a very good experience here.
R
And
যদি আমরা একটা জিনিস বলি হচ্ছে আমাদের এই যে আমরা ঈদের পরে যে ট্যুরটা দেওয়ার কথা ছিল, এটা হচ্ছে আমাদের পাম্পার।
এটা এটা কার? এটা পাম্পার, পাম্পার নিব।
হ্যাঁ বলেন, নে নে এ চল আমরা যেতে যেতে বলি। ঈদের পরে যে আমরা আমাদের এই একটা ট্যুরের প্ল্যান করছিলাম, অনেকটা ট্যুর আমরা যাওয়ার কথা ছিল, আমাদের যদিও টেকনাফ যাওয়ার কথা ছিল বা সাজেক টাজেক যাওয়ার কথা ছিল, আমরা যাইতে পারি নাই। ঠিক আছে, চেষ্টা করছি যে আশেপাশে একটা ট্যুর হলে ভালো হয়।
হ্যাঁ,
সর্বশেষ কালকে রাত্রে হুট করে প্ল্যান ছাড়া আসলে কোনোটাই বাস্তবায়ন হয় না, যদিও হুট করে করার কারণে আমাদের হয়ে গেছে।
হুম হুম পাই গেছে।
যাক, এটার জন্য আমরা শুকরিয়া আদায় করি। আর আমরা আসলে একসাথ হওয়া যায় না, আমাদের কিন্তু হিউজ একটা পার্সন ছিল, আমরা প্রায় 10 থেকে 15 জনের একটা টিম ছিলাম আমাদের বেসমেন্টের সহ। যাওয়ার চিন্তা ভাবনা ছিল এক জায়গায়, সফল হতে পারিনি।
হুম হুম ট্রু।
এই জন্য আমি আমার সর্বশেষ মানে যে চিন্তা ভাবনাটা আর কি, আমরা যে আসতে পারছি এটাই আমার জন্য অনেক বড় পাওনা।
আমি একটা কথা বলি এর মধ্যে, আমার যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে দুনিয়াতে সবাইকে স্যাটিসফাই করে তুমি চলতে পারবা না, কিছু না কিছু জিনিস কম্প্রোমাইজ করতেই হবে। তুমি একসাথে সবাইকে একটা কনসেনসাসে নিয়ে আসতে পারবা না, সবাই যে কোনো বিষয়ে একমত হবে না, কেউ না কেউ ছুটে যাবেই। তো আমরা যদি একেবারে সবার মতামতের চিন্তা করি তাহলে আসলে কোনো কিছুই পসিবল হবে না, কারণ 100% কিছুই হয় না। সো আমি একদম প্রথমে অপিনিয়ন দিয়েছিলাম যে কোথাও হোক না হোক আমরা একটা মাঝের চরে গিয়ে ঘুরে আসি, কারণ মাঝের চরে এই যে ভিউটা, এখানে একটা বিচের একটা ভাইব আসে।
আমার কাছে আমাদের পাশেই যেহেতু অসাধারণ, হ্যাঁ মনে হচ্ছে যে আমাদের নিউ কক্সবাজারের মতো একটা ফিল আসতেছে এখানে।
হ্যাঁ, এই যে এই ভাইবটা আমরা পাচ্ছি, হ্যাঁ এরকম কিছু একটা, শুধু এখানে ঢেউ কম যেহেতু নদী নট সমুদ্র, সো কিছু ব্যাপার তো কম্প্রোমাইজ করতেই হয়। এখন এই যে স্বল্প খরচে স্বল্প সময়ে খুব দ্রুত খুব সহজে আমরা একটা জায়গায় চলে আসতে পারছি দেখার জন্য। আমাদের একটা ট্যুর কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের একটা ট্যুর হয়ে গেছে, আমাদের স্মৃতির ডায়েরিতে জমানোর মতো কিছু লেখা আমরা পেয়ে গেছি।
এটাই এটা
সো হয়ে যাওয়া উচিত। আমরা টেকনাফ বা সাজেক বা দূরের অন্য কোনো অঞ্চলের কথা যদি চিন্তা করি তাহলে ওটা শুধুমাত্র স্বপ্নই থেকে যাবে, ওটা শুধু আলোচনায় সীমাবদ্ধ থাকবে, বাস্তবতায় রূপ নিবে না।
এই তো আমাদের ট্যুরের আমাদের যে
বাস্তবতায় রূপ নাই এরকম একটা ট্যুর যদি সানাউল্লাহর হোর বাড়িতেও হয় তাও হোক, কিন্তু বাস্তবতার রূপ নেই।
তাও হবে না, এই শালার কারণে মনে করে আমাদের ট্যুর মিস হয়।
আমার শ্বশুর বাড়িতে হোক, কারো শ্বশুর বাড়ি না থাকুক, এটা আমি চাই।
ভাই আমরা সবচেয়ে বড় পাপ করছি, আমাদের সবচেয়ে বড় পাপ হচ্ছে ওদের বিবাহ করানো।
না,
ওদের বিবাহ করানোর পর থেকে আমাদের এই যে পাপ লাগছে, ডাকডোল বাজিয়ে বিয়ে করছে, আর তারপরে হচ্ছে আমরা এটা শেষ করে দিচ্ছি।
ডাকডোল বাজায় কত কাহিনী করে বিয়ে করাই দিছিলাম। কি রে ভাই, বিয়ে করাইছি, তুমি রাতে রাতে বোর কাছে থাকো না, অসুবিধা কি? কিছু জায়গায় তো একটা হিসাব করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, অসামাজিক কার্যকলাপে লিপ্ত হও দিনেও।
এইখানে ফুটবল খেলার মতো একটা সুন্দর পরিবেশ হইব, ঠিক আছে?
ও
হ্যাঁ,
হ্যাঁ, আর
নো নো,
দিনেও তুমি অসামাজিক কার্যকলাপে লিপ্ত হও।
সে আজকে আমরা চরে আসছি ঘোরার জন্য, এইখানে আসতে গিয়েও সে নাকি গোসল করে আসতে হবে।
এই কাট কাট।
কেন কেন কেন?
এখানে পানির অভাব, সে ফরজ গোসল কেন বাড়িতেই করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে এত বড় সমুদ্র নদী, এই নদীর মাঝেও আসে নাকি সে গোসল করতে পারবে না। সবাই কিন্তু বল যেখানে আছে সবাই সেখানেই ছড়ছে। আর আমাদের এই যে একেবারে এখান থেকে যদি আমরা জুম করি, জুম করলে মোটামুটি আমাদের ক্যামেরার কোয়ালিটি ভালো আছে। এই অনুপাতে এই দেখা যাচ্ছে আমাদের হচ্ছে দুই ফিশারম্যান, এক হচ্ছে রোকন আর এক হচ্ছে রায়হান। এই দুই ফিশারম্যান ওইখানে মাছ ধরছে, ঠিক আছে? তারা মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। যদি আমরা এখানে খেলার জন্য ব্যস্ত আছি। আমার এখানে কি হইলো? এটা কি চোরাবালি নাকি শিকদার? চোরাবালির ভিতরে পড়ে গেছে এক গ্রুপ। খুবই ডেঞ্জারাস এটা কিন্তু আসলে। বন্ধুরা তো আজকে চোরাবালি খায় ফেলাইতো। এটা হচ্ছে যে একটা সমুদ্রের মতো খুবই সুন্দর একটা বয়ে যাওয়া নদীর মতো। হ্যাঁ, প্রকৃতির মাঝে অপরূপ সৌন্দর্য, সত্যি মনোমুগ্ধকর। হ্যাঁ, অনুভূতিগুলো বলানোর মতো না, চরের মতো। এটা হচ্ছে গিয়ে নতুন খালের মতো। এটা হচ্ছে নদীর যে চরটা উঠেছে, চরের পাশে দিয়ে যাওয়ার মতো বা পানি প্রবাহিত হয়, যে চরের উপরে পানিগুলো থাকে। সত্যি খুবই সুন্দর দৃশ্য। তা আমরা এখন বল খেলবো, বিবাহিত ভার্সেস অবিবাহিত। আজকের খেলার ফলাফল আমরা সব সর্বশেষে জানাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, ধন্যবাদ। এ হাওয়া, সত্যি মানে মনোমুগ্ধকর দৃশ্য। এখানে খেলা চলবে বিবাহিত ভার্সেস অবিবাহিত, ঠিক আছে? আমাদের যদিও সংখ্যা কম, কিন্তু আমরা আসছি যেহেতু আমরা অবশ্যই খেলবো। তো সো আমাদের সাথে থাকবেন।
খুবই ক্লান্ত হয়ে গেছি, যদিও এই গ্রুপে একখান খাওয়াইছি আমরা, একটা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। পরবর্তী।